আসসালামু আলাইকুম। আমাদের ময়মনসিংহ শহর ঘেঁষে যাওয়া নদী ব্রহ্মপুত্র নদ। এই নদটা একসময় অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে অনেক ছোট হয়ে গেছে। এশিয়ার মধ্যে বৃহত্তম নদ এই ব্রহ্মপুত্র নদ। লম্বা ঠিকই আছে, কিন্তু প্রস্থটা ছোট হয়ে গেছে। দেখেন প্রস্থটা কত ছোট। আমরা ছোট সময় নদীটা অনেক বড় দেখতাম প্রস্থটা। নদীর পাশ ছিল ওই যে খাম্বাটা দেখা যায়, ওই খাম্বাটা দিয়ে এই পর্যন্ত। আর এখন আমরা একটা ড্রেনের মতো হয়ে গেছে। ব্রহ্মপুত্র নদের উপরে একটা সেতু, রেল ব্রিজ। এই রেল ব্রিজটা ব্রিটিশ আমলের রেল ব্রিজ। পাশে একটা ব্রিজ হবে, কেওয়াটখালী আর্চ স্টিল ব্রিজ। এখানে একটা ব্রিজ হবে, ব্রিজের কাজ চলতেছে। আবার এর পাশে আরেকটা ব্রিজ আছে, শম্ভুগঞ্জ সেতু। মানে এখানে পাশাপাশি তিনটা ব্রিজ হবে। এই শম্ভুগঞ্জ সেতু, এই একটা মহেশের রেল ব্রিজ, এই সামনে একটা আর্চ স্টিল ব্রিজ হবে। ব্রিজের কাজ চলতেছে, কয়েকটা পিলার হয়ে গেছে, আস্তে আস্তে ব্রিজের কাজ চলতেছে। এগুলো নৌকা, বালু বালু নিয়ে আসে, বালুর নৌকা, বালু পাথর বিভিন্ন কিছু নিয়ে আসে, কিন্তু বর্তমানে বালু নিয়ে আসতেছে এই নৌকাগুলো। এই যে এখানে ব্রিজের কারখানা, ব্রিজের বিভিন্ন মানুষ এখানে তৈরি করে। নদীটা দেখেন কি অবস্থা।
আঙ্কেল, নেবো।
ছোট হয়ে বালু চর, নদীর মাঝখানে দেখা একটা টিলার পাথরগুলো ইয়ে হয়েছে, ওই দিক দিয়ে সব বালু বড় চর হয়ে গেছে। এক সময় এখানে, এক সময় আমার ছোট সময় আমরা যেটা দেখতাম, তখন নদীর মধ্যে গোসল করতাম, তখন তো থই থই পানি ছিল। নদীর পাড়টা ছিল ওই যে দেখা যায় পানির ট্যাঙ্কি, এর নিচে এলো এটা শ্মশান। এই শ্মশানের জায়গায় নদীর পাড় ছিল, আর এই পাশে পাড় ছিল। এই দেখেন ব্রিজের শেষ মাথায় একটা রাস্তা গেছে, এই রাস্তাটা একটা মাটির রাস্তা ছিল। আর এখন দেখেন নদীর সম্পূর্ণ মাটি ভরে গেছে বালুচরে, তাহলে অল্প জায়গা পানি, বাকি সম্পূর্ণ জায়গায় বালুচর। এমন বাংলাদেশে প্রায় সব নদীগুলাই এই অবস্থা। বাংলাদেশের প্রতিটা নদীগুলা ড্রেজিং করা দরকার, কিন্তু বর্তমানে যে হারে ড্রেজিং হয়, ড্রেজিং তো হয় না, মানুষ চুরি করায় ব্যস্ত থাকে। এই নদীটা ড্রেজিং করাই হয়েছিল 100 বছরের মধ্যে মাত্র 20% ড্রেজিং হয়েছে, আর বাকি 80% টাকা তারা খায় ফেলছে। এই হলো আমাদের ব্রিজ, একটা রেলের ব্রিজ, রেল ব্রিজ, খুব সুন্দর, হেঁটে হেঁটে পার হওয়া যায়। গাড়ি আসলে পাশে দাঁড়ানোর জায়গা আছে। এই যে দেখেন ব্রিজটা কত সুন্দর। প্রকৃতির আবহাওয়াটা খুব সুন্দর আছে।
মানুষ এই ব্রিজের উপর দিয়ে এই নদীর এপার থেকে ওপার যাচ্ছে মানুষ। পরিবেশটা সত্যিই খুব সুন্দর। এই ব্রিজ দিয়ে মানুষ পারাপার হচ্ছে। আসসালাম।
ট্রেন আইতাছে নাকি? ট্রেন আইব? মরে কে?
নৌকাটা যে ব্রিজের কাজ হচ্ছে সেটাই নৌকা। অপরূপ সৌন্দর্য আমাদের এই ব্রহ্মপুত্র নদ। এই নদের চারপাশে সবুজ, নদের উপর একটা রেল ব্রিজ, পাশে একটা সমুদ্র ব্রিজ, এই যে পাশে আর একটা ব্রিজ, একটা বাস ট্রাক এই ব্রিজের উপরে গাড়ি ঘোড়া চলে। তার পাশে এই যে এখানে আরেকটা ব্রিজ হবে।
খুবই সৌন্দর্য আমাদের এই সময় ব্রহ্মপুত্র নদ। নদীতে পানি, থইথই পানি এখন। এই ব্রিজটা দিয়ে মানুষ হালকা পাতলা চলাচল করে, এত বেশি না। মানে এই পারের লোক ওই পারে যায়। আমাদের এই পারটা হলো শহর, ময়মনসিংহ শহর মানে কেওয়াটখালী। আর এই পারটা হলো চর কালীবাড়ি, চর এলাকা এটা। মানে এই পারটা হলো ময়মনসিংহ শহর, আর এই পাশটা হলো চর কালীবাড়ি। মাঝখানে একটা নদ, ব্রহ্মপুত্র নদ।